Purulia আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের মেন মেন ট্যুরিস্ট স্পটগুলো দেখতে। আর আমাদের প্রথম ডেস্টিনেশন হলো আপার ড্যাম। আমরা আপার ড্যামের দিকে এগিয়ে চলেছি। দেখুন সামনে গবাদি পশুরা কেমন চড়তে বেরিয়েছে। ওরা ওদের রাস্তায় যাক, আমরা আমাদের রাস্তায় যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আপার ড্যাম।
গাড়ির সানরুফের উপর দিয়ে আমার এই ভিউ। এ দেখুন ড্যামের দৃশ্য। এই ওয়েদারে খুবই ভালো লাগবে আপনাদের।
ড্যামের রাস্তাটা এতটাই সরু যে গাড়িটা সাবধানেই চালাতে হচ্ছে। অপরদিকে গাড়ি চলে আসলে সেটা খুবই অসুবিধা হচ্ছে তাকে সাইড দিতে। আর বাঁকের মুখে তো আরোই অসুবিধা হচ্ছে, ওই জন্য বারবার হর্ন বাজাতে হচ্ছে যাতে অপরদিকের গাড়িকে সজাগ করা যায়।
দেখুন কত সুন্দর ভিউ। এটা পার্কিং লট।
পৌঁছে গেছি আমাদের first destination upper dam. Parking lot ছাড়িয়ে আমরা চলে এসেছি। তার পাশেই বসে আছে বহু মানুষ তাদের পসরা সাজিয়ে। বিভিন্ন ধরনের জিনিস সেখানে পাওয়া যাচ্ছে। আমরা গাড়ি থেকে নেমে দেখছি যে কি কি পাওয়া যাচ্ছে। আপাতত আমাদের ড্যামের সুন্দর দৃশ্যটা চাক্ষুষ করুন।
এটা হচ্ছে নো প্লাস্টিক জোন। গভীর জল, তাই প্রশাসন থেকে নামতে নিষিদ্ধ করে দিয়েছে।
পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্ট হলো আপার ড্যাম। এই প্রজেক্টের অধীনে 900 মেগাওয়াট সম্পূর্ণ জলবিদ্যুৎ তৈরি হয়।
এই হচ্ছে অযোধ্যা পাহাড়ের রেঞ্জ।
একদিকে অযোধ্যার পাহাড় আর একদিকে হলো আপার ড্যাম। দৃশ্যটা বড়ই সুন্দর। জল এবং পাহাড় দুদিকে দুরকম, আর মাঝখানে ড্যামের উপর দিয়ে রাস্তা। সত্যি অসম্ভব ভালো লাগছে। আর সেই সঙ্গে মনোরম হাওয়া, ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে।
চলে যাচ্ছি আমরা আপার ড্যামের রাস্তা ধরে। আপার ড্যাম থেকে আমরা যাব লোয়ার ড্যামে। যেতে ইচ্ছা করছে না, কারণ এত সুন্দর মনোরম দৃশ্য আপার ড্যামে, তবুও যেতে হবে, কারণ আজকে সারা দিনটাই আছে আমাদের সমস্ত ডেস্টিনেশনগুলো দেখার জন্য। ওকে, তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে লোয়ার ড্যামে। পৌঁছে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন।
এই হলো লোয়ার ড্যাম।
ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে ড্যামটি, সেটি হলো লোয়ার ড্যাম, আর বাঁ দিকে যে নিচে ড্যামটি হলো লহরিয়া ড্যাম। ওই লহরিয়া ড্যামের পাশেই রয়েছে একটি শিব মন্দির, যেটা লহরিয়া শিব মন্দির নামে পরিচিত।
চলে এসেছি মুখোশ গ্রামে। আর এখানে দেখুন আমার পেছনে অনেক মুখোশ রয়েছে। আমি একটা দোকানেই আছি। আর মুখোশ গ্রামের একটু ছবিটা আপনাকে দেখিয়ে দিই। পাশাপাশি অনেকগুলোই দোকান আছে। আমি এই মূর্তিটা কত দাম? বড়, হ্যাঁ 2500। হ্যাঁ চলো, এটা কি সুন্দর। এই দুর্গা ঠাকুরের মূর্তিটা কত দাম? 850। এটা রাধা কৃষ্ণ না?
ওইগুলো আছে 450 টাকা দাম আছে। এইগুলো বলেছি, এগুলো 140 টাকা পিস পড়বে।
সাইজটা মোটামুটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজগুলো বলে দাও মোটামুটি কীরকম।
মোটামুটি একটা 8, 9, 6।
ওটা অত বড়, ছোট ছোট সাইজ আর বড় সাইজ।
ঠিক আছে,
ছোটো সাইজটা আছে 140 টাকা পিস, আর বড় সাইজটা আছে 450 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা,
জুম করে ওটা দেখাচ্ছি।
বড় সাইজগুলো।
আর ছোটো সাইজের এইগুলো পেয়ে যাবেন 60 টাকা পিস।
আর আচ্ছা, এগুলো 60 টাকা। হ্যাঁ, এগুলো 60 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, এগুলো 200 টাকা পিস।
এই গণেশ ফুল বডি আছে, এটা 200 টাকা পিস পড়বে। হ্যাঁ, আর এটা আছে 200 টাকা জোড়া।
আচ্ছা, 200 টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, সবগুলো জিনিস
আর খুব সুন্দর হাতের কাজ, এগুলো আপনারা ঘরে নিয়ে গেলে আপনাদের শোভা বর্ধন করবে ঘরে। এইগুলো নতুন তৈরি হয়েছে, দেখুন রং শুকোচ্ছে এখন। আর তোমার নাম কি?
আমার নাম শৈলেন সূত্রধর।
ও, তোমার নামেই দোকান।
হ্যাঁ।
হুম।
মুখোশ গ্রাম অর্থাৎ চড়িদা গ্রাম সম্পর্কে একটু ডিটেলসে আমি দিয়েছি অন্য একটি ভিডিওতে, আপনারা ওই ভিডিওতে দেখে নেবেন।
আমরা এসেছি এখন তুর্গা ড্যামে। তো তুর্গা ড্যামের দৃশ্যটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা জল উত্তোলন কেন্দ্র, আর এটা হচ্ছে ড্যাম।
তুর্গা ড্যামের পরে আমাদের নেক্সট ডেস্টিনেশন তুর্গা ফলস।
এই হলো তুর্গা জলপ্রপাত।
অযোধ্যা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা চলেছি নেক্সট ডেস্টিনেশনের পথে। নেক্সট টুরিস্ট স্পট আমাদের হলো বামনি ফলস। তো দেখা হচ্ছে বামনি ফলসের সামনে। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের একটি মেন ডেস্টিনেশন হলো এই বামনি ফলস। বামনি ফলসের আওয়াজ শুনতে পাচ্ছেন? পাহাড়ের ওপর থেকে জলের পড়ার শব্দ মারাত্মক। সিঁড়ি দিয়ে নামতে নামতে আমরা অনেকটাই নেমে এসেছি, আরও নিচে নামতে হবে। পাহাড়ের খাঁজে আছড়ে পড়ছে জল। শুনেছি 500-র কাছাকাছি সিঁড়ি, দেখা যাক কতটা নামতে পারি, কারণ উঠতেও তো হবে।
বামনি ফলসে দেখুন, বামনি ফলসে আমরা একটা শর্টকাট রুট ধরে এসেছি এবং উপর থেকে দেখুন কি সজোরে জলটা পড়ছে। বাবারে, ওয়াও, দারুণ না?
এই আমরা তো ভুল আসি না।
বা কি রাস্তা দেখেছে, তো গাছের মধ্যে দিয়ে আমাদের আসতে হচ্ছে, আর যেমনি দুর্গম রাস্তাটা, এরকম রাস্তাটা।
বামনি ফলসের অসম্ভব মনকাড়া দৃশ্যটি আমার মনের কুঠিতে সযত্নে রেখে আমরা বামনি ফলস ছেড়ে উঠে এলাম এর পরের ডেস্টিনেশন যাওয়ার জন্য। আমাদের পরের ডেস্টিনেশন মার্বেল লেক। তো দেখা হচ্ছে মার্বেল লেকে। পৌঁছে গেছি আমরা আমাদের next destination Marble Lake. Marble Lake জায়গাটি অসম্ভব সুন্দর। পুরুলিয়ার একটি জনপ্রিয় পর্যটন স্থল এই মার্বেল লেক। মার্বেল লেক ঢোকার মুখে দুপাশে দোকানের সারি, সেসব দোকানে অনেক রকম পসরা নিয়ে দোকানিরা বসে আছে।
কোথায় কোথায় এটা দেখ। Wow, beautiful place. দেখুন কত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে মার্বেল লেক। দেখুন মার্বেলের মতো স্বচ্ছ এটা। এই লেকটা এত উঁচু পাহাড়ের মধ্যে একটা লেক, ভীষণ মানে বলার কিছু ভাষা নেই, একটা নৈসর্গিক দৃশ্য যাকে বলে, এইটা এখানে এসে আমি সেটাই উপলব্ধি করতে পারছি। ওয়াও, দারুণ। আর উঁচু থেকে এই ভিউটা এত সুন্দর লাগছে যে কিছু বলার নেই। অনেকেই নিচে যাচ্ছে, কিন্তু আমার তো উঁচু থেকে ভীষণ ভালো লাগছে। তো দেখুন।
এটি একটি মার্বেল পাথরের খাদান ছিল। এখানে পাথর ভাঙার সময় কোনোভাবে ধস নেমে একটি বড় গর্ত তৈরি হয়। বৃষ্টির জল জমে এখানে এই মার্বেল লেকের উৎপত্তি হয়েছে। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের তৃতীয় দিন সকালবেলার স্নিগ্ধ পরিবেশ দেখে মন চাইল এটা করতে, তাই হয়ে গেল।
একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দশে যা রাঙা মাটির দশে যা, লাল পাহাড়ি দশে যা রাঙা মাটির দশে যা, ইতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
লাল পাহাড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। নদীর ধারে শিমুলে ফুল, নদীর ধারে শিমুলে ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, এমন ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, পিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে থার্ড ডে, রবিবার। আজকে আমরা যাচ্ছি মুরগুমা ড্যাম। রাস্তা খুবই খারাপ, আমরা এখন জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। রাস্তা বুঝতেই পারছেন আমাদের গাড়ি কিভাবে ঝাঁকাচ্ছে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো মুরগুমা ড্যাম। আমরা চলেছি মুরগুমা ড্যামের উদ্দেশ্যে। এই মুরগুমা ড্যামের রাস্তাটি এতটাই সরু যে দুপাশের ঘন জঙ্গল যেন রাস্তাটাকে ঢেকে দিচ্ছে, আর রাস্তাটি অযোধ্যা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, আর অপোজিট দিকে গাড়িও দেখা যাচ্ছে না, এতটাই বাঁক।
আর এই বাঁকের মুখে যদি কোনো গাড়ি চলে আসে তাহলে তো খুবই মুশকিল। তাই আমাদের ড্রাইভার দাদা কন্টিনিউয়াস হর্ন দিতে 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 যাচ্ছেন। আমরা আমাদের গাড়ি নিয়ে আসতে পারিনি, কারণ আমাদের গাড়িটা একটু বড়, আর এই আশেপাশের ঝোপে নতুন গাড়িতে দাগ লেগে যেতে পারে, সেই ভয়ে আমরা একটা ছোট গাড়ি ভাড়া করে, অর্থাৎ টাটা পাঞ্চ ভাড়া করে আমরা এসেছি।
গাড়ি ওপাশ দিয়ে আসছে, যদি এখনো পর্যন্ত আসেনি ওদিক থেকে অপোজিট সাইড, আমি সেইটাই দেখার অপেক্ষায় ছিলাম যে কিভাবে এরা পাস কাটায়। পাস তো অবশ্যই কাটায়, কিন্তু সেটা আমার এতে এখন আসছে না। জানি না ফেরার পথে কী হবে, তখন হয়তো আপনাদের দেখাতে পারবো। চলুন আমরা পৌঁছে যাই আবার আপনাদের সঙ্গে।
এসে গেছি আমরা মুরগুমা ড্যাম। অ্যাকচুয়ালি আমরা মুরগুমা ড্যাম পুরো নিচে যাইনি, আমরা এসেছি উকুম্বরা ভিউ পয়েন্টে, যেটা ওপরে পাহাড়ের উপর থেকে দেখা যায়। এই হচ্ছে রাস্তা, আর এই রাস্তা দিয়ে গিয়ে আমরা পাহাড়ের উপর থেকে ড্যামটা ভালো করে দেখতে পাবো। তো আপনারা চলুন, আমরা দেখাচ্ছি। পাহাড়ের উপর দিয়ে কিছুটা দূর আসতে এমন একটা দৃশ্য দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি।
ওই যে এইখান থেকে দেখো, ওই যে ওখানটা দেখো গো,
আমার সাথে সাথে আপনারাও দেখুন
ওই দেখো।
কি অপূর্ব দৃশ্য, একটা নৈসর্গিক দৃশ্য, যাকে দেখলে মানে এই যে কষ্ট করে এলাম সেই সব ভুলে যেতে হবে। দেখুন কি সুন্দর, একদম মন ভালো করার মতো দৃশ্য। I am just speechless.
এই রিমা, এই এদিকে তাকাও।
Wow, what an amazing view! প্রকৃতি যে এত সুন্দর হয় এখানে আসলেই বোধহয় আমরা বুঝতে পারছি। কলকাতা থেকে মাত্র 250 কিলোমিটার দূরে এখন অযোধ্যা পাহাড়ে আমরা একেবারে টপে।
2000 ফুট উঁচুতে। প্রকৃতি যে কত সুন্দর এই জায়গায় আসলে বোঝা যাচ্ছে। নিচে শহর, পাশে তিনটে পাহাড়, আর এই জায়গাটাকে বলে সুসাইড পয়েন্ট।
দারুণ। এই ওপর থেকে ভিউটা এত সুন্দর যে বলার ভাষা নেই। চারিদিকে অযোধ্যার রেঞ্জ, এই দেখুন, আর নিচে মুরগুমা ড্যাম।
স্বচ্ছতা দেখো জলের।
দেখুন আমরা নিচে চলে এসেছি, একদম মুরগুমা ড্যামের সামনে, মুরগুমা জলাধার। দেখে তো এত সুন্দর লাগছে, টলটলে জল, মনে হচ্ছে এক্ষুনি ঝাপাং করে ঝাঁপিয়ে পড়ি।
একজন চান করছে,
এই দেখুন, এই ঠান্ডা জলের মধ্যে একজন স্নানও করছে।
দেখো কি স্বচ্ছ জল,
কি স্বচ্ছ জল, দেখুন একটু নোংরা পড়েনি।
নিচে
আর দেখুন জল এতটাই স্বচ্ছ যে মানে নিচের পাথরগুলো দেখা যাচ্ছে।
পাথর একদম ক্লিয়ার।
জঙ্গলে ভরা গভীর অরণ্য, মাঝখানে।
মাঝখানে আইল্যান্ডটা খুব সুন্দর, গাছগাছালিতে ভরপুর। আর চারিপাশের ভিউটা আপনাদের একবার দেখিয়ে দিই। ওদিকে যাও না।
মুরগুমা ড্যাম থেকে ফেরার পথে দেখুন সেই সরু রাস্তা, দুপাশে ঝোপ, আর এ দেখুন সামনের গাড়িটা অপর গাড়িকে পাশ কাটাচ্ছে। দেখুন অপোজিটের গাড়িটা কিরকম ঝোপের মধ্যে ঢুকে গেছে। এটাই হচ্ছে একটা প্রবলেম। আর না কিছু দেখা যায়, বাঁকের মুখে তো দেখাই যায় না কিছু। এ দেখুন বলতে বলতে বাইকটা কেমন সজোরে চলে এসছে, কোনো কাণ্ডজ্ঞান নেই, হর্নও বাজায়নি। আমরা যদি খেয়াল না করতাম তাহলে তো কোন ঝোপের মধ্যে ঢুকেই যেত। খুব সাবধানেই এখানে গাড়ি চালাতে হয়। আর ড্রাইভার দাদা কন্টিনিউয়াস হর্ন বাজিয়ে বাজিয়ে সবাইকে সাবধান করতে করতেই যাচ্ছে। এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের রিসর্টে।
দেখুন, মুরগুমা ড্যাম ঘুরে আসার পর রিসর্টে আমি আমার সুপ্ত প্রতিভার প্রদর্শন করছি। কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর একটা প্রতিভার প্রদর্শন করতে চলেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। বেরিয়ে পড়েছি আমরা অযোধ্যা হিলটপ থেকে। আমরা অযোধ্যা পাহাড়ের উপর দিয়ে এখন ফিরছি আমাদের বাড়িতে এখন। আর এই রাস্তাটা দেখছেন তো, এঁকে বেঁকে যাচ্ছে, এটা অযোধ্যা হিলটপের উপরেই রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা পুরুলিয়া শহর হয়ে কলকাতা পৌঁছে যাব। আর মাঝখানে সামনে দেখুন ছাগলের পাল, ওরা সব চড়তে যাচ্ছে মাঠে, ওদের খাবার খেতে যাচ্ছে। এখন দুপুর 1টা বাজে, সবাইকারই খাবার টাইম। আমরাও দেখি কোথায় লাঞ্চ করতে পারি, কোনো ভালো জায়গা দেখে আমরাও দাঁড়াবো।
পুরুলিয়া টাউনে।
ফিরতি পথের ভিউটা এতটাই সুন্দর যে আমরা লোভ সামলাতে পারিনি।
আচ্ছা।
আমরা গাড়ি থেকেই ভিউটা তুলতে শুরু করে দিচ্ছি।
See, what a beautiful nature.
অযোধ্যা পাহাড়ের সুন্দর ভিউ আমরা আমাদের মনের কোঠায় সঞ্চয় করে আমরা বাড়িতে ফিরছি।
হ্যাঁ, এই হলো পুরুলিয়া জংশন, পুরুলিয়া স্টেশন। আপনারা এখান থেকেও অযোধ্যা হিলটপে যেতে পারেন বা মুরগুমা ড্যাম, যেখানে যেখানে সাইট সিইং করান, আমরা এখান থেকে আসতে পারি। এই হোটেল রয়্যাল ইনে আমরা দুপুরের লাঞ্চটা সারলাম। খাওয়া দাওয়ার দারুণ ছিল, সব কটা আইটেমই খুব ভালো ছিল। বিশেষ করে চিকেনটা তো অসাধারণ ছিল, চিকেনের কোয়ালিটিও খুব ভালো ছিল। আমি তো খুব এনজয় করেছি লাঞ্চটা।
এই রয়্যাল ইন হোটেলটা পুরুলিয়া স্টেশন থেকে 8.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত।
কি আমরা এসেছি রয়্যাল রেস্টুরেন্টে।
দেখুন কত কি খাবার।
এখানে আমি নিয়েছি ফিশ থালি। তো এখানে রয়েছে ফিশ, ভাত, ডাল, আলু পোস্ত, চানা আর একটা সবজি পাঁচমিশালি, আর এটা মিষ্টি, পাঁপড় আর স্যালাড আর দই। আর আমি চিকেন আলাদা করে হাফ প্লেট নিয়েছি। তো এবার আমি খাওয়া স্টার্ট করছি।
হুম।
ভাতের রাইসটা একটু দেখুন, কি লম্বা লম্বা রাইস চালের ভাত, বাসমতি চাল। আর চিকেনের কোয়ালিটি অসাধারণ, চিকেনটা খুবই ভালো, রান্নাও ভালো যেমন চিকেনের কোয়ালিটিও খুব ভালো।
হুম।
আর প্রত্যেকটা আইটেম ডাল, পোস্ত, সবজি সবই খুব ভালো। ফিশ তো ভালোই, ফিশ দুটো ফিশ দিয়েছে,
দুটো?
দুটো ফিশ, আর ফিশের কোয়ালিটিও খুব ভালো।
হুম।
আর এই থালি পুরোটা 130 টাকা। আর চিকেনটা আমি তো আলাদা নিয়েছি, আপনাদের আগেই বললাম। এটা 85 হাফ চিকেন, একদম রিজনেবল।
রিজ।
আর সঙ্গে রয়েছে ঠান্ডা ঠান্ডা দই হজমের জন্য।
হুম।
এখানে বাচ্চাদের দোলনাও রয়েছে, আর একদম রাস্তার উপর, বিষ্ণুপুর বাঁকুড়া রোডের উপরেই রেস্টুরেন্ট। এই আমাদের গাড়ি। আর এবার আমরা back to Kolkata. Lunch complete, এবার আমরা কলকাতার পথে।